সকাল ছটা থেকে শুরু হয়েছে আজ SUCI এর ডাকে সাধারণ ধর্মঘট। বারো ঘন্টার ধর্মঘটে কিন্তু ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গায় উত্তেজনার ছবি, Behala র ছবি আপনাদের দেখাচ্ছি। সকাল এগারোটা নাগাদ আজকে চোদ্দ নম্বর বাস স্ট্যান্ডের সামনে ডায়মন্ড হারবার রোড অবরোধ করেছিলেন SUCI সমর্থকরা, তাদের সঙ্গে ধস্তাধস্তি বাধে পুলিশের।
Behala চোদ্দ নম্বর বাসস্ট্যান্ড, সেই বাসস্ট্যান্ডের সামনে SUCI এর কর্মী সমর্থক তারা পথ অবরোধ করেছে। তারা একেবারে গোল করে এই যে ডায়মন্ড হারবার রোড, তারা সেখানে দাঁড়িয়ে গেছে। তাদের হাতে প্ল্যাকার্ড পোস্টার রয়েছে এবং আরজিকর কাণ্ডের প্রতিবাদে তাদের স্লোগান শাউটিং অনবরত চলছে। তাদের একটাই দাবি যে এই যে অভিযুক্ত, সেই মূল অভিযুক্তের যেন উপযুক্ত শাস্তি চাই এবং বুধবার রাতে যে হামলার ঘটনা ঘটেছে আরজিকর কাণ্ডে, তারও প্রতিবাদে আজকে SUCI এর এই প্রতিবাদ।
সারা রাজ্যব্যাপী আজ বারো ঘন্টার ধর্মঘট চলছে। এর বিরুদ্ধে সমস্ত মানুষ এখন ধর্মঘট, চারিদিকে ধর্মঘটকে যেভাবে পুলিশ নির্যাতন চলছে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, লাগাতার আন্দোলন চলবে, এই আন্দোলন থামবে না, আন্দোলন চলবে।
Behala ডায়মন্ড হারবার রোডে উত্তেজনা ছড়িয়েছে, উত্তেজনা ছড়িয়েছে, পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি চলছে। SUCI কর্মী সমর্থকরা এখানে একেবারে শান্তিপূর্ণভাবে এখানে পথ অবরোধ করছিল, কিন্তু আচমকাই পুলিশের তরফে একেবারে যারা SUCI এর কর্মী সমর্থক তাদেরকে টেনে হিঁচড়ে এখানে যে প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। প্রিজন ভ্যানে তোলার সময় SUCI কর্মী সমর্থকদের তরফেও তারা কিন্তু বাধা দেয়, ফলে পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি। এই মুহূর্তে ডায়মন্ড হারবার রোডে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে। অভিজিৎ দত্ত যে ছবি দেখাচ্ছে, তুমি দেখো, তোমাকে আগেই বলছিলাম Behala থানার তরফে প্রচুর পরিমাণে পুলিশ ফোর্স এখানে তৈরি ছিল এবং তারা এই মুহূর্তে, তুমি দেখো, এই মুহূর্তে SUCI কর্মী সমর্থকদের সঙ্গে একেবারে কলার ধরে, জামা ধরে প্রিজন ভ্যান, তুমি দেখতে পাচ্ছ সে ছবি, তুমি দেখো, ধাক্কা দিল পুলিশ আধিকারিক SUCI কর্মী সমর্থককে। এই যে আন্দোলনকারী যারা ছিল তাদেরকে একেবারে পাঁজা কোলা করে এই যে প্রিজন ভ্যান, প্রিজন ভ্যানে তুলছে এক এক করে প্রচুর SUCI কর্মী সমর্থক তাদেরকে তাদেরকে আটক করছে।
এইভাবে দেখুন, আরজিকরের ঘটনা নিয়ে আমরা অবস্থান করছিলাম, জোর করে আমাদের টেনে এসে মহিলা পুলিশদের পুলিশ প্রক্রিয়া আক্রমণ করছে। দেখুন কিভাবে তারা আক্রমণ করছে।
Behala র পর এবার আপনাদের নিয়ে যাব শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, যেখানে কিছুক্ষণ আগে অগ্নিমিত্রা পাল তিনিও এসে পৌঁছেছিলেন। আমাদের প্রতিনিধি বা শিবাশিস মল্লিক রয়েছেন আমাদের সঙ্গে। শিবাশিস,
কুসুমিতা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে মেট্রো স্টেশনের যে এক নম্বর গেট, সে এক নম্বর গেটের একদম সামনে। কেন এখানে দাঁড়িয়ে রয়েছি? কারণ কাল সন্ধেবেলায়, কাল রাত্রি দশটা নাগাদ এখানেই কিন্তু ছিল বিজেপির ধর্ণা মঞ্চ। কিসের জন্য ধর্ণা? আরজিকরের নির্যাতিতার জন্য বিচার চেয়ে সুকান্ত মজুমদার সহ রাজ্য নেতৃত্ব তারা আজকে এখানেই কিন্তু ধর্ণা দেওয়ার কথা ছিল। ক্যামেরা পার্সন প্রবীর দেখে বলছি সেই ছবি তুলে ধরতে। সেখানে কোনো মঞ্চের ছবি দেখা যাচ্ছে না, শুধুমাত্র দেখা যাচ্ছে সেখানে কলকাতা পুলিশের বিভিন্ন কর্মীরা তারা মোতায়েন হয়ে রয়েছেন। এবং কেন তারা এখানে উপস্থিত? উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু প্রিজন ভ্যান, ছটি প্রিজন ভ্যান এখানে আনা হয়েছে এবং ইতিমধ্যেই এখানে কিন্তু একাধিক সাংসদ শমীক ভট্টাচার্য, জয়ন্ত রায় তারা উপস্থিত হয়েছেন, অগ্নিমিত্রা পাল উপস্থিত হয়েছেন। আদালতে যাওয়ার চেষ্টা করছে বিজেপি, এমনটাও কিন্তু আমরা বিজেপি নেতৃত্বের থেকে জানতে পেরেছি। কিন্তু এই প্রিজন ভ্যান কেন, এই বাহিনী কেন, তাহলে কি গ্রেপ্তারির কোনো পরিকল্পনা রয়েছে কলকাতা পুলিশের, প্রশ্ন উঠছে। যদিও সুকান্ত মজুমদার তিনি যেমনটা জানিয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার তিনি উপস্থিত হতে চলেছেন শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। এবং এই যে এক নম্বর মেট্রোর এক নম্বর গেটের সামনে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, যেখানে ধর্ণা মঞ্চ করা হয়েছিল, যেখান থেকে অভিযোগ কলকাতা পুলিশ আজকে খুলে নিয়ে গিয়েছেন এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে এই অভিযোগ করছে উত্তর কলকাতা জেলা বিজেপির যুব মোর্চা। যুব মোর্চার সভাপতি তিনি বলেছেন ভোর পাঁচটা পর্যন্ত তিনি এখানে উপস্থিত ছিলেন, বেলা দশটা নাগাদ এসে তারা আর কোনো মঞ্চ দেখতে পাননি। তাদের অভিযোগ অনুযায়ী যারা মিস্ত্রি ছিলেন, কারিগর ছিলেন, তাদেরকে মারধর করে ফোন কেড়ে তাদের সামনে মঞ্চ খুলে নিয়ে যাওয়া হয়েছে। যদিও তা বিজেপির অভিযোগ, কলকাতা পুলিশের কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। আপাতত এখানে বাহিনী মোতায়েন রয়েছে, বিজেপি নেতৃত্বের একাংশ তারা উপস্থিত হয়েছেন, অগ্নিমিত্রা পাল উপস্থিত হয়েছেন, অন্যদিকে জয়ন্ত রায়, শমীক ভট্টাচার্য তারা উপস্থিত হয়েছেন এবং সুকান্ত মজুমদার আর কিছুক্ষণের মধ্যেই তিনি আসছেন, এমনটাও কিন্তু রাজ্য বিজেপির সূত্রে জানানো হয়েছে। তবে প্রিজন ভ্যান এবং বাহিনী, অন্যদিকে বিজেপি কর্মীদের আসা, উত্তেজনা বাড়তে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে।